আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে যেভাবে শহীদ করা হয়েছে, হিন্দু সন্ত্রাসী সম্প্রদায় তারা যেভাবে শহীদ করেছে, হত্যা করেছে, আমি একজন মুসলিম হিসাবে ভালো থাকতে পারছি না। বাংলাদেশে কোথাও সংখ্যালঘুদের উপর হামলা করা হয়নি, তারপরেও ভারত যুক্তরাষ্ট্রের কাছে নালিশ করেছে বাংলাদেশ নাকি সংখ্যালঘুদের উপরে হামলা করেছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমার প্রশ্ন হলো, উপদেষ্টারা কি করছে? তারা কেন চুপ করে বসে আছে? সত্য জিনিসটা বিশ্ব দরবারে জানিয়ে দিতে পারছে না। পৃথিবীর কোথাও খ্রিস্টান ধর্মাবলম্বীরা হামলার শিকার হলে বিশ্বের সকল খ্রিস্টানরা একত্রিত হয়ে যায়। ইহুদিরা কোথাও হামলার শিকার হলে বিশ্বের সকল ইহুদিরা এক হয়ে যায়। হিন্দুরা কোথাও হামলার শিকার হলে বিশ্বের সকল হিন্দুরা এক হয়ে যায়। কিন্তু গাজায় মুসলমানদের উপরে ইহুদিরা গণহত্যা চালাচ্ছে, তারপরেও মুসলমানরা কেন এক হতে পারছে না? কারণ কি? এর কারণ হলো মুসলমানদের ভিতর ঐক্য নাই। এজন্য মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কিয়ামতের পূর্বে মুসলমানরা কাফের, মুশরিক, ইহুদিদের হাতে লাঞ্ছিত হতে থাকবে, বঞ্চিত হতে থাকবে, অপমানিত হতে থাকবে দুই কারণে। এক, ক্ষমতা ও দুনিয়ার লোভ। দুই, মৃত্যুর ভয়। এই দুই কারণে মুসলমানরা কাফের মুশরিকদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হতে থাকবে। দুনিয়া ও ক্ষমতা দিয়ে কি হবে? কয়দিন বেঁচে থাকবেন দুনিয়াতে? মৃত্যুর ভয় করছেন? একদিন তো মৃত্যুবরণ করতেই হবে। আজ আমার এক মুসলমান ভাইকে হিন্দু সন্ত্রাসী সম্প্রদায় তারা জবে করে শহীদ করে দিয়েছে। কাল আপনার উপরে আক্রমণ হবে না, তার কোনো নিশ্চয়তা নাই। তাই আসুন দল মত নির্বিশেষে এক হই, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু সন্ত্রাসী সম্প্রদায়কে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। আমি হিন্দু সন্ত্রাসী সম্প্রদায়কে বলতে চাই, এটা বাংলাদেশ, ভারত নয়। এটা বাংলাদেশ, দিল্লি নয়। তোমরা যদি গৌর গোবিন্দর উত্তরসূরি হয়ে মাঠে নামো, মনে রাখবা আমরা হজরত শাহজালালের উত্তরসূরি, আমরা হজরত শাহপরানের উত্তরসূরি, আমরা ওমর খালিদের উত্তরসূরি। সুতরাং তোমরা হুঁশিয়ার হয়ে যাও, নতুবা আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো দেশ থেকে পালানোর সুযোগ পাবে না।